একটা মানে জায়গায় আমরা সবাই যেতে চাই, উন্নতির পথে সবাই এগোতে চায়, ভালো সবাই থাকতে চায়।
সবাই যেতে চায়, ঠিক কথা।
এবার ধরুন আজকের কারোর 19 তারিখে জন্ম, যে কোনো মাসে 19 তারিখে জন্ম, তার জন্মছকে রবি ভালো আছে, মেষ রাশিতে তুঙ্গ অবস্থা। আজকের আমি একটা কথা বলি, এই যে পূর্ব দিক মানে ইস্ট সাইড, এই পূর্ব দিক আমাদের কি করে না নাম যশ প্রতিপত্তি দেয়।
নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোটক 9 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা এতদিন ধরে যে ভিডিওগুলো চলছে বিভিন্ন রকমের রাশির ফলাফল নিয়ে, অক্টোবর মাস কেমন যাবে 2024, সেখানে অনেকবারই আপনারা শুনেছেন বাস্তুর একটা এফেক্ট কিন্তু আমাদের জীবনে সবসময়ের জন্যই রয়েছে। মানে আমরা কোন দিককে মুখ করে কোনো কাজ করছি বা আমাদের বাড়ির কোন দিকটা কিরকম কি রয়েছে, কোন রং রয়েছে, খারাপ রয়েছে না ভালো রয়েছে, এবং বাস্তুদেবের স্থান অনুযায়ী কোন জায়গায় কোন জিনিসটা হওয়া উচিত, এইসব বিষয়ে আমরা কিন্তু ইলাবোরেটলি কোনো কিছু জানতে পারিনি এখন অবধি। আমরা শুধু শুনেছি বাস্তুর প্রভাব আমাদের জীবনে সবসময়ের জন্য পড়ে। আজকে আমি মুখার্জিদার থেকে, আজকে আমরা মানে আপনারা এবং আমি, আমরা সবাই মিলে মুখার্জিদার থেকে জেনে নেব যে বাস্তুর কতখানি এফেক্ট আমাদের জীবনে পড়ে। বাস্তু প্রথম বিষয় হচ্ছে বাস্তুটা কি এবং বাস্তুর এফেক্ট আমাদের জীবনে কিভাবে প্রভাব পড়তে পারে বাস্তুর কারণে, এবং এছাড়াও কি কিভাবে আমরা বাস্তু ঠিক করে আমাদের জীবনকে ঠিক করতে পারি বা আমাদের কোনো সমস্যা হচ্ছে জীবনে সেগুলোকে আমরা ট্র্যাকে আনতে পারি বা সহজভাবে স্মুথলি আমাদের জীবনকে রান করাতে পারি, সেই বিষয়ে আজকে মুখার্জিদার থেকে জেনে নেব। মুখার্জিদা, বাস্তু সম্পর্কে আপনি যদি একটু বলেন, একদম A to Z থেকে, বাস্তুর A to Z থেকে যদি শুরু করেন, বাস্তু কি বিষয় কি ব্যাপার, আমাদের যেসব দর্শক বন্ধুরা জানেন না তাদের, কারণ আমরা আজকাল এই ব্যাপারগুলো ধীরে ধীরে আমরা জানতে পারছি ইন্টারনেটের আসার কারণে যে বাস্তু রয়েছে, নিউমারোলজি রয়েছে বা আরো অনেক বিষয় রয়েছে। তো বাস্তু বিষয়টা কি সেটা যদি আগে বলেন।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী এস মুখার্জি। আজকের আমি সোমনাথের কথা অনুযায়ী আমি আজকে বাস্তু নিয়ে আলোচনা করব এবং এই বাস্তু বিষয়ে প্রথমেই বলে দিই, বাস্তু দেবতা তো আছে, বাস্তুকে আমরা যদি ধরি মায়ের কোল,
কথা বলুন। আচ্ছা
আমাদের যে বাড়ি, যে গৃহ, যে বসবাসের স্থান, সেটাই কিন্তু আমাদের, যদি আমি মাকে মা ধরি তাহলে আমাদের কিন্তু সেই কোলটা হবে পুরো সেই ভূমিতে, সেই জমিতে, সেই বাস্তুতে যেখানে আমরা থাকি।
আচ্ছা, এখানে একটু প্রশ্ন করছি যে বাস্তু দেবতার কথা বললেন, আমরা অনেকেই হয়তো জানি না বাস্তু দেবতার বিষয়ে, বা বাস্তু, অনেকের প্রশ্ন থাকতে পারে যে বাস্তু দেবতাটা কে, বাস্তু দেবতা সম্পর্কে তো শুনিনি, এই বিষয়ে ওনার ব্যাপারে যদি একটু বলেন।
এবারে কি হচ্ছে, মহাদেবের ঘাম থেকে অন্ধকাসুরের সৃষ্টি হয়েছিল, অন্ধকাসুরের জন্ম হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
এই অন্ধকাসুর যখন জন্মেছিলেন তখন উনি জন্মাবার পর সবাইকে খেয়ে নিচ্ছেন, সবাইকে মেরে, আমি খুব শর্টে বলছি ইন্ট্রোটা, আমি আবার ইলাবোরেটলি যখন আরো ইয়ে হবে তখন সে পর্বে বলবো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বলুন না।
তা এই অন্ধকাসুর সবাইকে খেয়ে নিচ্ছিলেন, মেরে দিচ্ছিলেন।
আচ্ছা।
সেখানে দেবতা দেবী সমস্ত মানে যারা আছেন অপ্সরা সবাইকে কিন্তু শেষ করে দিচ্ছিলেন।
আচ্ছা।
এরম ভাবে যখন শেষ করতে করতে উনি এগিয়ে যাচ্ছেন, তখন কিন্তু সৃষ্টি মানে শেষ হয়ে যায়, ধ্বংসের পথে চলে যাচ্ছিল, সৃষ্টি এগোতে পারছিল না।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা, সেই সৃষ্টিকর্তার কাছে গিয়ে সবাই তখন বলছেন যে ব্রহ্মাদেব, ব্রহ্মাদেব আমি কি করব, আমরা কি করব, আমরা তো সব মরে যাচ্ছি, এবার আমাদের সৃষ্টি রসাতলে চলে যাবে। তখন ব্রহ্মাদেব কি করলেন, তা তখন নারায়ণের কাছে সবাইকে পাঠালেন, পালনকর্তা। ওনার কাছে গিয়ে তখন উনি বললেন, আর নারায়ণ আর মহাদেব অভিন্ন হৃদয়। সেইখানে হচ্ছে কি, নারায়ণ তখন শুনে মহাদেবের কাছে বললেন যে ওনার সৃষ্টি হয়েছে ওনার গ্রাম থেকে, ওনার কাছে যান। তখন মহাদেবের কাছে যাওয়ার ফলে তখন ওই অন্ধকাসুরকে কি করলেন, ঘুম পাড়িয়ে দিলেন এবং তাকে তার ওপর মহাদেবকে বসালেন। মহাদেব বসলেন, বসে তখন একটাই জিনিস উনি বললেন যে যুগ যুগ ধরে তুমি ঘুমোবে, কিন্তু যেহেতু মহাদেবের ঘাম থেকে সৃষ্টি হয়েছে এই অন্ধকাসুর, তার তো একটা মানে প্রাধান্য বা তাকে একটা পুজো বা তাকে একটা স্থান দিতেই হবে, দিতেই হবে।
আচ্ছা। রেসপেক্ট জায়গা,
তখন উনি কিন্তু বাস্তু দেবতা হিসেবে গ্রাহ্য হলো। যুগে যুগে এই বাস্তু দেবতার পুজো চলে আসবে সত্য যুগ থেকে পুরো কলিযুগের শেষ অবধি, এবং এই দেবতার পুজো হবে। তারপর সেই বাস্তুর থেকে তারা উন্নতি বা এই বাস্তু দেবতার কোথায় কোথায় কি আছে এবারে আসবো, আস্তে আস্তে সে উন্নতি বা সে পথে যাবে।
ঘর বাড়ি তৈরি ব্যাপারগুলো।
এইবার কথা হচ্ছে বাস্তু 16খানা দিক আছে, আমরা জানি 8টা দিক, কিন্তু এটা হচ্ছে কি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈরুত, বায়ু, ঊর্ধ্ব, অধ সবাই জানে।
আটটা কোন কোন
আর 10 দিক আমরা পড়ে এসেছি, একে চন্দ্র দুয়ে পক্ষ করে 10 দিক। আমি আপাতত 8টা দিক নিয়ে বলছি সংক্ষেপে, মানে পূর্ব দিক আজকের বলছি, যেমন যেমন আমাদের পর্ব এগোবে আমরা তেমন তেমন এগিয়ে যাব। তারপরে 16টা দিক আমি বলবো কোন কোন জায়গায় কোন কোন মানে ভাইব্রেশনটা আমাদের শরীরে আসে বা ফাংশনটা আমাদের আসে। যেমন ধরুন আজকের আমি একটা কথা বলি, এই যে পূর্ব দিক মানে ইস্ট সাইড, এই পূর্ব দিক আমাদের কি করে না নাম যশ প্রতিপত্তি দেয়। পূর্ব দিকের অধিপতিকে রবি। তাহলে পূর্ব দিকের অধিপতি যখন রবি হয় এবং নাম যশ প্রতিপত্তি দেয়, ধরুন এবারে জ্যোতিষের সঙ্গে, আগেও আমি বলেছি জ্যোতিষের সঙ্গে কি করে রেইকির মেলবন্ধন, এইবার আমি বলবো জ্যোতিষের সঙ্গে কি করে বাস্তুর মেলবন্ধন হয়। কারণ জ্যোতিষ হচ্ছে গ্রহ নক্ষত্র, এই জায়গা থেকে কি হয় আমাদের এটা মাদার, মা, এবং তার সন্তানেরা একই তো হবে, এক মায়ের দুই সন্তান মানে মা তো এক। তো সেখান থেকে দুটো ডালপালা কি হলো, একটা বাস্তু একটা রেইকি, সেই রেইকি মা এবং বাস্তু দেবতা।
ঠিক কথা, দুটো শাখা বানানো।
এখানে জ্যোতিষের বিচার। অনেকে আপনারা যখন আসেন অনেকে দেখা যায় জন্ম তারিখ জন্ম সময় নেই, পাওয়া যায় না, জন্মছক নেই, ঠিক মতন জানা নেই, তারাও কিন্তু কোনো অসুবিধা নেই। তাদের হাতের বিচার, তাদের ব্লাড রিলেশনের মধ্যে যে কোনো মানুষের যদি হরোস্কোপ পাওয়া যায়, ধরুন বাবার নেই ছেলের আছে, ছেলের থেকে বাবার বিচার করা যায়, কাকার নেই ভাইপোর আছে, সে ভাইপোর থেকে কাকার বিচার করা যায়। তা যাই হোক, এবারে হচ্ছে কি, ঠিক যেমন ধরুন আমি পূর্ব দিক দিয়ে আজকে ক্লিয়ার করছি।
আজকে পূর্ব দিক নিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, যেমন ধরুন পূর্ব দিক কি রবির দিক, রবির সংখ্যা কি 1, 10, 19, 28, মানে টোটাল যেটা 1 হচ্ছে, 1 মানে 1, 10 মানে 1 + 0 = 1, 19 মানে 19 মানে 1 + 9 = 10 = 1, 28 মানে 2 + 8 = 10 = 1, তার মানে 1 আসছে টোটাল।
আচ্ছা।
শুধু নাম ডেটটায়, তারিখটায়, ডেস্টিনি নিয়ে আমি এখনো যাচ্ছি না, শুধু তারিখটায়। যাদের 1 তারিখ, যে কোনো মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ যাদের জন্ম, তাদের রবি রুল করে, মানে রবির একটা প্রাধান্য তাদের মধ্যে থাকে। রবি কি দেয়? নাম যশ প্রতিপত্তি দেয়, লিডারশিপ মেন্টালিটি দেয়, ইগো বা ডমিনেটিং মেন্টালি কোনো দিন দেয় না। রবি যদি অশুভ থাকে তখন সেটা ইগো বা ডমিনেটিং এ চলে যায়, তাছাড়া কিন্তু এটা পজিটিভ থাকলে একটা, হ্যাঁ বলুন।
আচ্ছা, এই যে রবির নাম্বার, এই বিষয়টা কি, মানে এটা যদি একটু বলেন যে পূর্ব দিককে রবির দিক, রবির নাম্বার, এটা কি নিউমারোলজির কিছু ব্যাপার বলছেন আপনি?
এখানে হ্যাঁ, এটা সংখ্যা তত্ত্বের বিষয় একটা।
আচ্ছা
Rabi equal to 1, Rabi equal to পূর্ব দিক, ঠিক আছে।
আচ্ছা,
এইবার যে জায়গা থেকে আমাদের যেমন হলো, আমি যদি সেখান থেকে আসি, আসলে আমরা যখন জন্মাই তখন নাম যশ প্রতিপত্তি একটা প্রাধান্য একটা মানে জায়গায় আমরা সবাই যেতে চাই, উন্নতির পথে সবাই এগোতে চায়, ভালো সবাই থাকতে চায়।
সবাই যেতে চায়, ঠিক কথা।
এবার ধরুন আজকের কারোর 19 তারিখে জন্ম, যে কোনো মাসে 19 তারিখে জন্ম, তার জন্মছকে রবি ভালো আছে, মেষ রাশিতে তুঙ্গ অবস্থায় আছে, এবং সেই জায়গা থেকে যখনই 19 হচ্ছে রবি মঙ্গল লক্ষ্মী যোগ হচ্ছে, সে জায়গায় 1 হচ্ছে, মানে তার নাম যশ প্রতিপত্তি হবেই বলে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, পূর্ব দিক।
হাতে এবার রবির রেখাটা, এখানে রবির রেখাটাও ভালো, এটা হচ্ছে হাতের চিহ্ন। কারণ কি দেখুন, একটা যখন বিচার করা হয় সব দিক দিয়ে বিচার করলে তার স্পেসিফিক বিচারটা হবে, তার সব দিক দিয়ে যখন রেমেডিতে যাব তখন সোর্সের যে জায়গাটা পিন পয়েন্ট, ধরুন খাবারের মধ্যে একটা চুল পড়েছে, সেই চুলটাই কিন্তু পেটে গেলে সেই চুলটা মারাত্মক আকার ধারণ করতে পারে শরীরের খারাপের দিক দিয়ে, কিন্তু একটা ছোট্ট চুল। তা সেই জায়গায় কি এই তিনটাকে মেশালাম, মিশিয়ে এবার আসি পূর্ব দিক, তার সব ভালো, তার রেমেডি ভালো আছে, তার দশা অন্তর্দশা ভালো চলছে, তার সব কিছু ঠিক আছে। এইবার তার পূর্ব দিকটা ড্যামেজ আছে। পূর্ব দিকটা ড্যামেজ মানে কি, পূর্ব দিকে একটা দেখুন এই যে আমাদের ড্রেন বা নোংরা ফেলার জায়গা এটা আছে, আর নয় পূর্ব দিকের দেওয়ালটা নীল রং করা আছে, আর নয় পূর্ব দিকের দেওয়ালটা কোনো মানে আপনার ওই ধরুন ভাঙা আছে বা ক্র্যাক আছে, বা সেইখানে এমন একটা জিনিস আর লোহার জিনিস রাখা আছে। পূর্ব দিকে ঘরে সব ঠিক আছে, ঘরের মধ্যে একটা লোহার আলমারি পূর্ব দিক করে রাখা আছে। লোহা হচ্ছে শনিদেব, পূর্ব হচ্ছে রবি, অধিপতি হচ্ছে রবি। তা সেখানে কিছুই না, একটা তো লোহার আলমারি রাখা আছে, কিন্তু ওই লোহার আলমারিটাই প্রবলেম হচ্ছে। কিংবা পূর্ব দিকে জুতোর শেলফ রাখা আছে, বা একটা পূর্ব দিকে এমন একটা কল আছে যে কল থেকে সব সময় জল পড়ছে, মানে বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু টপ টপ করে অনেক সময় জল পড়ে। এটা বাস্তুর নাম্বার 1 এবং নাম্বার 100 দোষ, সবচেয়ে বেশি এটা কিন্তু লক্ষ্য করা যায়।
মানে জল পড়ছে না পূর্ব দিক থেকে জল পড়ছে?
না, পূর্ব দিকে কল আছে, কলটা বন্ধ করা আছে, কিন্তু তবুও টপ টপ করে জল পড়ে। তা এইবার কি হচ্ছে, ধরুন 19 নম্বর হয়েছে, এবার সমস্ত ঠিক আছে, কিন্তু পূর্ব দিকে বাস্তুর একটা ড্যামেজ আছে, সেটা সে অতটা খেয়াল করেনি। বা পূর্ব দিকে একটা ঘড়ি রাখা আছে, কোনো খারাপ ঘড়ি, নোংরা জিনিস, ভাঙা তালা, ছেঁড়া জামা কাপড়, কোনো কিছু একটা আছে, সেইটা রবির এফেক্ট করছে, মানে বাস্তুর এফেক্ট আসছে, সেটাতে নেগেটিভ এফেক্ট আসছে এবং রবির দিকটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে একটু জিজ্ঞাসা করি যে আপনি বললেন রঙের ব্যাপার, রং কি হওয়া ভালো পূর্ব দিকে?
পূর্ব দিকে সবচেয়ে ভালো রবির রং হচ্ছে গেরুয়া, অরেঞ্জ, কিংবা ওভারঅল বাস্তুর আমি সমস্ত পর্বেই বলবো, ওভারঅল দুটো কালারের কোনো নেগেটিভিটি আসে না, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে ক্রিম বা আইভরি কালার।
গেরুয়া। আচ্ছা আচ্ছা,
এইগুলো বাস্তুর যাই হোক, যে কোনো প্রবলেম হোক, এই কালারগুলো করলে ওভারঅল বাস্তু থেকে অনেকটা পজিটিভিটি পাওয়া যায়। ধরুন এই জায়গায় যেমন আমি বললাম যে কোনো একটা প্রবলেম হলো, এবার দেখা গেল কি বাস্তু ভিজিট করতে গিয়ে দেখা যায় শুধু একটা কিচ্ছু না, একটা জুতোর সেলফ রাখা আছে, সেলফটা শুধু সরিয়ে দেওয়া হলো, তার রবির ওখান থেকে এনহ্যান্স করতে শুরু করলো।
মানে ছোট করে যদি জিজ্ঞাসা করি একদম সংক্ষেপে, পূর্ব দিকে কি কি থাকা মানে পূর্ব দিক খারাপ আছে?
পূর্ব দিকে লোহা জিনিস থাকবে না, পূর্ব দিকে কোনো নষ্ট জিনিস থাকবে না, ভাঙা জিনিস থাকবে না, পূর্ব দিকের দেওয়াল ভালো থাকবে, পূর্ব দিকের দেওয়ালে কোনো মতেই লাল নীল রং হবে না, বা আপনার মানে ওই অরেঞ্জ বা অফ হোয়াইট বা ক্রিম ছাড়া হবে না। পূর্ব দিকের জানলা বা দরজার ছিটকিনি যেন খারাপ না হয়, মানে পূর্ব দিকটা যত পরিষ্কার হবে, সব দিক দিয়ে যত ভালো হবে, তত কিন্তু এনহ্যান্স করবে রবি।
Thank you. তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে পূর্ব দিকটা খারাপ থাকা মানে মোটামুটি কি কি জিনিস পূর্ব দিকে থাকলে সেটাকে বলা হবে পূর্ব দিক খারাপ আছে। আপনারা এই বিষয়গুলো <clears throat> আপনারা আপনার বাড়িতে এই বিষয়গুলো লক্ষ্য রাখুন, দেখুন। আপনাদের যদি মনে হয় আপনারা আরো বিস্তারিত বিষয়টা জানতে চান, আপনার বাড়ির বাস্তু ভিজিট করাতে চান এবং আরো স্পেসিফিকভাবে আপনার বাস্তু ঠিক করাতে চান, তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ফোনেও চাইলে কনসাল্ট করতে পারেন।
এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। এবং আপনি যদি মনে করেন আপনার কোনো কাছের মানুষের বাস্তু দোষ রয়েছে বা বাস্তু রিলেটেড কোনো সমস্যা রয়েছে, স্পেসিফিক পূর্ব দিক নিয়ে কোনো সমস্যা রয়েছে, তাকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ নেক্সট ভিডিওতে আমরা বাস্তু নিয়েই আর একটা পর্ব করব যেখানে আমরা অন্যান্য দিক নিয়ে আলোচনা করব। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you so much.
নমস্কার।